ঘরের জানালার গ্রিল ভেঙে আলমারিতে থাকা টাকা এবং সোনার গহনা সহ ভাঙা গ্রিল নিয়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা। ঘটনাটি মাথাভাঙা শহরের ৯ নম্বর ওয়ার্ডের পচাগড় মোড় সংলগ্ন এলাকার। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা অনুব্রত দত্তের বাড়িতে এই চুরির ঘটনাটি ঘটে। বাড়ির মালিক অনুব্রত দত্ত বলেন, সকালে ঘরের জানালার গ্রিল ভাঙা দেখতে পান এবং তারপরে নজরে আসে ঘরে থাকা আলমারিও ভাঙা অবস্থায় রয়েছে। তারপর দেখতে পান আলমারিতে থাকা প্রায় ৩ ভরি সোনার গহনা সহ নগদ কিছু টাকা উধাও। সোনার গহনা এবং নগদ অর্থই নয়, জানালার ভাঙা গ্রিল নিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যায় বলেও জানান তিনি। এদিকে চুরির ঘটনায় মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ জানানো হয় পরিবারের পক্ষ থেকে। অভিযোগের ভিত্তিতে অনুব্রত দত্তের বাড়িতে যান মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
কালকে রাত্রি 3টা 3:30টার দিকে বাড়িতে জানলার গ্রিল ভেঙে চোর ভিতরে আসে। তো সেই রুমে খুব একটা কিছু পায়নি, কিন্তু পাশের রুমে একটা নীল ব্যাগের মধ্যে সব সোনা দানাগুলো ছিল। আমার বউ ওখানে রেখেছিল, কদিন আগে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান থেকে এসে ওখানে রেখেছিল। তো ওখানে আমার বউ থাকে, তো সেখান থেকে ওই ব্যাগটা নিয়ে চলে গেছে। ওই ব্যাগের মধ্যে কিছু টাকাও ছিল।
কাউকে কি কোনো সন্দেহ করা যাচ্ছে?
না না না, কাউকে কোনো সন্দেহ না, বাড়িতে সিসিটিভি নেই।
বাড়িতে কোনো সিসি ক্যামেরা?
থানায় কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় দায়ের করা হয়েছে।
এর আগেও কি ঘটেছিল চুরির ঘটনা?
এর আগে ওই আমাদের ওই এরিয়াটায় দিনের বেলায় দুটো বাড়িতে পরপর প্রায় 2 দিনের মাথায় চুরি হয়েছে, ওরকম দরজা ভেঙে। এর আগে আমার জাস্ট আমার অপোজিটের বাড়িতে হয়েছে এবং তার কয়েকটা বাড়ি পরে আরেকটা বাড়িতে হয়েছে, এই 4-5 মাস আগে।
মানে জানালার গ্রিল ভেঙে, তাই তো?
হ্যাঁ, জানলা ভেঙে, ওটা দরজা ভেঙে ঢুকেছিল, ওই আলমারি ঠালমারি ভেঙেছে।
কত টাকা ছিল অনুমান?
আমার ওখানে টাকা বেশি ছিল না, টাকা প্রায় 500 টাকার মতো ছিল, কিন্তু সোনা 3 ভরির মতো ছিল।
কী নাম আপনার?
আমার নাম অনুব্রত দত্ত।
আপনার বাড়ি?
আমার বাড়ি মাথাভাঙ্গা 9 নম্বর ওয়ার্ড, পচাগড়, অনুকূল আশ্রমের পাশে।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।
গ্রিলটা নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লকারটা খুলে রাখো তো।
পচা ঘরে স্যার, যা আছে একদম সব শুদ্ধ নিয়ে চলে গেছে।
টাকা ক্যাশ।
ক্যাশ বেশি ছিল না, ক্যাশ 500 টাকার মতো ছিল। ক্যাশ তো।